আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। মাশাল্লাহ, আজকে অন্তত সংযুক্ত আরব আমিরের বিষয় নিয়ে আপনাদেরকে একটা সুখবর দিতে পারবো। বিস্তারিত যাওয়ার আগে একটা কথা বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel Dubai থেকে। সংযুক্ত আরব আমিরার ভিসা বাংলাদেশিদের জন্য সহজ করা থেকে এবং বাংলাদেশিদের নতুন ভিসা চালু সহ ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন করার জন্য একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকটি বিশেষ গুরুত্বপূর্ণ করা হয়েছে বেসিক্যালি বাংলাদেশিদের ভিসা জটিলতা সমাধা করার জন্য। বাংলাদেশ কনসুলেটর consul general Mohammad ministry of সংযুক্ত আরব আমিরাত জনাব খলিলুর রহমানের সাথে বৈঠক করেছে। এই বৈঠকে আলোচনা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা চালু সহ এবং সংযুক্ত আরব আমিরাতে যেসব বাংলাদেশি আছে ভিসা ট্রান্সফার সহ সকল ভিসা জটিলতা সমাধান করার জন্য বলা হয়েছে। এবং এই অনুষ্ঠানে আরও উল্লেখ করা হয়েছে নতুন করে কর্মসংস্থান, মানে নতুন করে বাংলাদেশিদের জন্য ভিসা চালু করা, বাংলাদেশি কর্মী সংযুক্ত আরব আমিরাতে নিয়োগ দেওয়ার জন্য। তাহলে এটা আমরা বুঝতে পারি সংযুক্ত আরব আমিরাতে এখন ভিজিট ভিসা সহ লেবার ভিসা সকল ক্যাটাগরির ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই, এখন পর্যন্ত ভিসা চালু হয় নাই, তবে ভিসা চালুর জন্য আশ্বাস দিয়েছে এবং সংযুক্ত আরব আমিরাতে যেসব ভাইরা আছে তাদের ভিসা ট্রান্সফার সহ চালু করার জন্য এইসব আশ্বাস দিয়েছে। এখন যেহেতু বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত ঊর্ধ্বতম কর্মকর্তাদের সাথে ভিসা চালু নিয়ে দফা দফা বৈঠক হইতেছে, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশিদের ভিসা চালু হয়ে যাবে। আশা করি আপনারা আর বেশি দিন অপেক্ষা করা লাগবে না, যে কোনো মুহূর্তে বাংলাদেশিদের ভিসা চালু হবে। এখন যেভাবে আলোচনা হয়েছে ইনশাল্লাহ লেবার ভিসা চালু হবে এবং ভিজিট ভিসা যেটা এসে নর্মাল ভিসা কনভার্ট করা যায় ওই ভিসাটা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফ্যামিলি ভিসা এবং সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন ট্রান্সফার সহ সকল প্রকারের ভিসা নিয়ে ইনশাল্লাহ আমাদের এখন আশা করা যায় একটা ভরসা পাওয়া যায়। আমি আপনাদেরকে আবার বলে দিই, ভিসা চালু হবে 100% শিওর, তবে এখন লেনদেন করবেন না, ভিসা চালু হোক তারপর আপনারা লেনদেন করবেন। কারণ গত ভিডিওতে আমি বলেছিলাম কি কি প্রবলেমগুলো আপনারা ফেস করতে হবে।
যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো মুহূর্তে ভিসা চালুর আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব।